হিজড়ে নামটা শুনেই আমাদের মনে সবথেকে প্রথমে একটাই প্রশ্ন জাগে। সেই প্রশ্নটা হচ্ছে, না জানি হিজড়েদের শরীরের গঠন কেমন হয়, না জানি তাদের শরীরের অঙ্গগুলো কেমন হয়। আমি একজন সুন্দরী বৃহন্নলা। যারা বৃহন্নলার অর্থ জানেন না তাদের সুবিধার্থে বলে দিই, বৃহন্নলা হিজড়েদের বলা হয়। এখনকার দিনেও এমন অনেক মানুষ আছেন যারা বৃহন্নলাদের অসম্মানিত মনে করেন। শুধু অসম্মানিত নয়, তাদের অপয়া মনে করেন ও তাদের ঘৃণাও করেন। আচ্ছা, আপনারাই বলুন, হিজড়েদের কি এই সমাজে মাথা উঁচু করে বেঁচে থাকার অধিকার নেই? হিজড়ে হলেও তারাও তো মানুষ, তাদেরও আবেগ ও অনুভূতি আছে। কিন্তু কখনো ভেবে দেখেছেন, যদি কোনো এক সুন্দর পুরুষ মানুষ কোনো এক মেয়েকে ছেড়ে একজন বৃহন্নলাকে বিয়ে করে, তাহলে তার পরিণতি কী হতে পারে এবং সেই বিয়ে কি শেষ পর্যন্ত টিকে থাকবে? আজকে এমনই একটা রোমাঞ্চকর গল্প আপনাদের পড়ে শোনাবো, তাই অনুরোধ রইল গল্পটি শুরু থেকে শেষ পর্যন্ত শোনার। আমার নাম শ্রুবি। আমি বৃহন্নলা ছিলাম বলে আমার মা আমাকে একটা আশ্রমে ছেড়ে দিয়েছিল এবং সেই আশ্রমে আমার মতো আরও বেশ কয়েকজন বৃহন্নলা ছিল এবং সেই আশ্রমে যিনি গুরুমাতা ছিলেন তিনি আমাকে ভীষণ ভালোবাসতেন। তিনি নিজের মেয়ের মতো করে আমাকে বড় করে তুলেছিলেন। আমি সেই আশ্রমে খুব সুখে দিন কাটাচ্ছিলাম। আমি আশ্রমে সবার সঙ্গে খুব আনন্দে দিন কাটাতাম। কিন্তু একদিন বিষ্ণয় নামের একটি ছেলের সঙ্গে আমার পরিচয় হয় এবং সেদিনের পর থেকে মাঝে মধ্যেই বিষ্ণয়ের সঙ্গে আমার দেখা হতো। বিষ্ণয়ের সঙ্গে কথা বলতে আমার ভীষণ ভালো লাগতো এবং এই ভালো লাগা যে কখন আমার মনে ভালোবাসার জায়গা করেছিল সেটার আমি টেরও পাইনি। কিন্তু আমি নিজের মনের কথা কখনোই প্রকাশ করিনি যে আমিও বিষ্ণয়কে ভালোবেসে ফেলেছি। ওদিকে বিষ্ণয়ও আমাকে ভালোবেসে ফেলেছিল এবং সে যখন নিজের ভালোবাসার অনুভূতি আমাকে জানিয়েছিল, তখন আমি কিন্তু তাকে পরিষ্কারভাবে বলেছিলাম যে এটা কোনোদিনই সম্ভব হতে পারে না। একটা হিজড়েকে তাদের জাতি থেকে বেরিয়ে অন্য কাউকে ভালোবাসার অধিকার নেই, এই সমাজের লোকেরা সেটা মেনে নেবে না। কিন্তু বিষ্ণয় তো নিজের মনের মধ্যে এটা জেদ লাগিয়ে বসেছিল যে সে নাকি আমাকে অনেক ভালোবাসে, তাই বিয়ে করলে সে নাকি আমাকেই করবে। আমি তখন বিষ্ণয়কে অনেক বুঝিয়ে বলেছিলাম যে গুরুমাতা আমাদের দুজনের সম্পর্ক কোনো দিন মেনে নেবেন না। কিন্তু বিষ্ণয় আমার কথা শোনেনি। তারপর আমি যখন তার সঙ্গে দেখা করা বন্ধ করে দিয়েছিলাম, তারপরে সে একদিন আমাদের আশ্রমের বাইরে এসে উপস্থিত হয়েছিল এবং আমাকে ফোন করে বলেছিল আমি যদি নিচে এসে তার সঙ্গে দেখা না করি তাহলে সে আমাদের আশ্রমের ভিতরে ঢুকবে।
আমি তখন বিষ্ণয়কে বলেছিলাম, তুমি ভেতরে আসার চেষ্টা করো না, কারণ বাইরে দুইজন দেহরক্ষী আছে যাদের উপস্থিতিতে তুমি জোর করে আমাদের আশ্রমের ভিতরে আসার চেষ্টা করলে মার খেতে হবে। কিন্তু আমি যখন তার কথা শুনিনি, তখন সে জোর করে আমাদের আশ্রমের দেহরক্ষীকে ধাক্কা দিয়ে ভেতরে ঢুকে পড়েছিল। আমি তো প্রথমে ভেবেছিলাম সে ঠাট্টা করছে, কিন্তু আমি কল্পনাও করতে পারিনি যে বিষ্ণয়ের মতো একজন এতটা সুন্দর ও তরুণ পুরুষ আমার জন্য উন্মত্ত থাকবে। তারপর সে যখন আশ্রমের ভিতরে ঢুকে পড়ে তখন গুরুমাতা অনেক বেশি রেগে যান এবং তাকে আশ্রম থেকে চলে যেতে বলেন। কিন্তু বিষ্ণয় গুরুমাতার কথাকে অমান্য করেছিল এবং গুরুমাতাকে বলেছিল, আমি যতক্ষণ তার সঙ্গে দেখা না করছি ততক্ষণ সে নাকি এই আশ্রমের ভিতরেই থাকবে। তারপর সে যখন আমার নাম ধরে ডাকাডাকি শুরু করে তখন আমি তাড়াতাড়ি উপর থেকে নিচে নেমে এসে দেখি আমাদের আশ্রমের দেহরক্ষীরা গুরুমাতার আদেশে বিষ্ণয়কে মারতে শুরু করেছে। দেহরক্ষীরা বিষ্ণয়কে লাঠি দিয়ে আঘাত করছিল। সেটা দেখার পরে আমি অনেক বেশি ঘাবড়ে যাই ও ভয় পেয়ে যাই। তারপর আমি বিষ্ণয়ের কষ্ট দেখতে না পেরে তাড়াতাড়ি সিঁড়ি থেকে নিচে নেমে কাঁদতে কাঁদতে গুরুমাতার পা ধরে বললাম, গুরুমা, দয়া করে বিষ্ণয়কে ছেড়ে দিন। গুরুমাতা তখন রেগে চিৎকার করে বললেন, তুই একজন হিজড়ে সম্প্রদায়ের হয়ে কিভাবে এই ছেলেটার উপর বিশ্বাস করলি? এই ছেলেটা তোকে ঠকাচ্ছে, এই ছেলেটা তোকে ভালোবাসতেই পারে না। আমি তখন গুরুমাতার পা ধরে বললাম, গুরুমা, আমরা দুজন একে অপরকে অনেক ভালোবাসি। গুরুমাতা তখন অনেক রেগে আমাকে কিছু না বলে বিষ্ণয়কে বলল, এই ছেলে, তুই চলে যা এখান থেকে, নইলে আজ তোকে শেষ করে দিব। বিষ্ণয় তখন চিৎকার করে বলল, গুরুমা, আপনার যদি মনে হয় যে আমার ভালোবাসা মিথ্যে, তাহলে আমি আজকেই শ্রুবিকে বিয়ে করব এবং আমার বাড়িতে নিয়ে যাব, তাই দয়া করে আমাদের দুইজনকে আলাদা করবেন না। গুরুমাতা তখন বিষ্ণয়কে বললেন, তোমাদের এই সব 3 দিনের ভালোবাসা আমার অনেক দেখা আছে। আমি তখন গুরুমাতাকে বললাম, গুরুমা, আমি বিষ্ণয়ের সঙ্গে সংসার করতে চাই। আমিও বিষ্ণয়কে অনেক ভালোবাসি, কিন্তু আমি সাহস করে কোনোদিন এই কথাটা বলতে পারিনি। গুরুমাতা তখন আমাকে রেগে বললেন, ঠিক আছে, তুই যদি আমার কথার অমান্য করিস তাহলে আজ তোকে আমাদের দুজনের মধ্যে একজনকে বেছে নিতে হবে। আমি তখন গুরুমাতার কথা শুনে ওনার পা ধরে বললাম, গুরুমা, আপনি এইভাবে আমাকে নিজের থেকে দূর করে দেবেন না। আপনি আমাকে ছোট থেকে বড় করেছেন। আমার সুখ দুঃখে আপনি যদি আমার পাশে না থাকেন তাহলে তো আমি একা হয়ে যাব। গুরুমাতা তখন গম্ভীর গলায় বললেন, আমি আমার শেষ কথা বলে দিয়েছি, আমাদের দুজনের মাঝে তোকে একজনকেই বেছে নিতে হবে এবং তুই যদি এই ছেলেটাকে বেছে নিস তাহলে আর কোনো দিন নিজের মুখ আমাকে দেখাতে আসবি না। তারপর আমার কাছে আর কোনো রাস্তা ছিল না, কারণ আমি তো ওই সময় প্রেমে মত্ত ছিলাম।
আমার চোখে তখন প্রেমের পট্টি বাঁধা ছিল, তাই আমি তখন প্রেমে উন্মত্ত হয়ে গুরুমাতাকে ছেড়ে বিষ্ণয়কে বেছে নিয়েছিলাম। আমি হিজড়ে হয়ে জন্মেছিলাম বলে আমার নিজের মাও আমাকে ছেড়ে চলে গেছিল, কিন্তু গুরুমা পর হয়েও আমাকে নিজের কোলে পিঠে নিজের মায়ের মতো করে অনেক ভালোবাসা ও স্নেহ দিয়ে মানুষ করেছিলেন। আর আমি প্রেমে উন্মত্ত হয়ে ওই সময় গুরুমাকে ছেড়ে আমার প্রেমিককে বেছে নিয়েছিলাম এবং আমি যে কত বড় ভুল করেছিলাম সেটা তো আমি অনেক পরে বুঝতে পেরেছিলাম। সেদিন আমি সব কিছু ভুলে গিয়ে বিষ্ণয়ের সঙ্গে চলে গেছিলাম এবং সেদিন মন্দিরে আমরা দুজনে ভগবানকে সাক্ষী রেখে বিয়ে করেছিলাম। ভেবেছিলাম এবার আমার জীবনে আরও বেশি সুখ স্বাচ্ছন্দ্যে ভরে যাবে, কিন্তু এবার আমার সঙ্গে যা ঘটবে সেটা শুনে তো আপনাদেরও আত্মা কেঁপে উঠবে, আপনাদের চোখ থেকেও জল বেরিয়ে আসবে। আসলে আমরা দুজনে যখন বিয়ে করে বিষ্ণয়ের বাড়িতে যাই তখন বিষ্ণয়ের বাবা বিষ্ণয় ও আমাকে বিয়ের পোশাকে দেখে অনেক বেশি বিস্মিত হয়ে বিষ্ণয়কে যখন জিজ্ঞেস করলেন যে এসব কি, তখন বিষ্ণয় তার বাবাকে বলল যে সে আমাকে বিয়ে করেছে। তারপর ওই কথাটা শুনে বিষ্ণয়ের বাবা আমাকে দেখা মাত্রই বিষ্ণয়ের গালে কষিয়ে একটা থাপ্পড় মেরে বললেন, তোর কি মাথা খারাপ হয়ে গেছিল? লজ্জা করে না তুই একটা হিজড়েকে বিয়ে করেছিস? সমাজে আমি কাউকে মুখ দেখাতে পারবো না, তোর জন্য আমার মান সম্মান সব কিছু নষ্ট হয়ে যাবে। তুই এই হিজড়েকে বিয়ে করেছিস বলে তোর বোনকে আর কেউ বিয়ে করবে না। এসব কি একবারও ভেবে দেখেছিস এই হিজড়েকে বিয়ে করার আগে? এবার কি হবে তোর বোনের? তাই ভালো পরামর্শ দিচ্ছি যে তুই এক্ষুনি এই হিজড়েকে যেখান থেকে নিয়ে এসেছিস সেখানেই আবার ছেড়ে আয়, নইলে সমাজের লোকেরা আমাদের উপরে থুথু করবে। বিষ্ণয় কিন্তু ওই সময় তার বাবার কথায় ভয় না পেয়ে নিজের মনে সাহস জুটিয়ে আমার হাতটাকে চেপে ধরে তার বাবাকে বলল, বাবা, আমি শ্রুবিকে ভালোবাসি বলেই তাকে বিয়ে করেছি, তাই আমি তাকে ছাড়তে পারবো না। তার ছেলের কথা শুনে তখন শ্বশুরমশাই অনেক বেশি রেগে তার ছেলের কলার ধরে বললেন, নির্লজ্জ জানোয়ার, তুই যদি এই হিজড়েকে বাড়ি থেকে বের না করিস তাহলে তুই এই অপয়াকে নিয়ে আমার বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যা। আমি এই অপয়াকে একটা মুহূর্ত সহ্য করতে পারবো না, বেরিয়ে যা আমার চোখের সামনে থেকে। সেদিন আমাকে শ্বশুরবাড়ির লোকেদের কাছে অনেক অপমানিত হতে হয়েছিল, এমনকি শ্বশুরমশাই তো আমাকে মারারও হুমকি দিয়েছিলেন। তারপর সেদিন আমার শ্বশুরমশাই যখন আমাদের দুজনকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিতে চেয়েছিলেন তখন শাশুড়ি মা বাধা দিয়েছিলেন।
উনি তখন শ্বশুর মশাইকে বললেন, এদের বাড়ি থেকে বের করে দিলে সবাই জেনে যাবে, আগুনের মতো এই খবরটা ছড়িয়ে যাবে যে আমার ছেলে একজন হিজড়েকে বিয়ে করেছে, তাই এদের বাড়িতেই থাকতে দাও এবং এই অপয়াকে কেউ দেখতে পেলে বলবো যে এটা আমাদের বাড়ির কাজের লোক। শ্বশুর মশাইকে এই কথাটা বলে বুঝিয়ে দিয়ে আমার শাশুড়ি মা সেদিন আমাদের বাড়ি থেকে যেতে দেননি। সেদিন থেকে আমি শ্বশুর বাড়িতে থাকা শুরু করেছিলাম এবং শ্বশুরমশাই আমাকেও বিষ্ণয়কে একটা শর্ততে বাড়িতে থাকতে দিয়েছিলেন। শ্বশুরমশাই বিষ্ণয়কে বলেছিলেন সে যাতে এই কথাটা কাউকে না বলে যে সে আমাকে বিয়ে করেছে এবং বাড়িতে কেউ এলে এটাই বলবে যে আমি নাকি একটা কাজের লোক। এই শর্তে আমার শ্বশুরমশাই আমাকে বাড়িতে থাকতে দিয়েছিলেন এবং আমিও বিষ্ণয়ের কথা ভেবে এই শর্তে রাজি হয়েছিলাম। তাছাড়া আমার কাছে তো আর কোনো উপায় বা রাস্তা ছিল না। আমাকে বাধ্যতামূলক শ্বশুরমশাইয়ের সব শর্ত মানতে হয়েছিল এবং বিষ্ণয় আমাকে বলেছিল কিছুদিন শ্বশুরবাড়িতে থাকার পরে সে নাকি আমাকে একটা ভাড়া বাড়িতে নিয়ে যাবে এবং সে যখন কোনো ছোটোখাটো জব পাবে তখন সেখান থেকে যখন টাকা উপার্জন করবে তখন সে আমাকে একটা কোনো ভাড়া বাড়িতে নিয়ে যাবে। তারপর বিষ্ণয়ের উপর ভরসা করে আমি শ্বশুরবাড়ির লোকের সব অত্যাচার চুপচাপ মুখ বুজে সহ্য করছিলাম। ভেবেছিলাম বিষ্ণয় যখন ছোটোখাটো জব পাবে তখন সে আমাকে এখান থেকে নিয়ে যাবে, কিন্তু আমার ভাবনার সব কিছুর উল্টোটাই হয়েছিল। কারণ বর যখন একটা কোম্পানিতে চাকরি পেয়েছিল তখন সে প্রত্যেক দিন রাতে আমাকে ভরসা দিত যে সে আমাকে একটা ভাড়া বাড়িতে নিয়ে চলে যাবে এবং সেখানে আমাকে রানী বানিয়ে রাখবে। কারণ শ্বশুরবাড়িতে আমার এক একটা মুহূর্ত পাহাড়ের সমান কাটছিল, কারণ আমার শ্বশুরমশাই তো আমাকে দুই চোখের বিষ মনে করতেন। এইভাবেই আমার বিয়ে হতে প্রায় 20 দিন হয়ে গেছিল। এই 20 দিন যে আমার কতটা কষ্টে কেটেছিল সেটা আমার থেকে ভালো আর কেউ জানে না। কিন্তু আমার কপালে যে এর থেকেও বেশি কষ্ট লেখা ছিল সেটা তো আমি কোনোদিন কল্পনাও করিনি। আসলে বিয়ের 20 দিন পরেই বিষ্ণয়ের আসল চেহারা কিন্তু বেরিয়ে আসে। বিয়ের পরে বর আমাকে প্রত্যেক দিন রাতের বেলা অনেক আদর করতো ও ভালোবাসতো, কিন্তু যখন থেকে সে কোম্পানিতে চাকরি জয়েন করেছিল সেদিন থেকে তার ব্যবহারে পরিবর্তন আসে। সে প্রত্যেক দিন রাতে এসে আমার সঙ্গে কোনো রকম কথাবার্তা না বলেই চুপচাপ নিজের মতো শুয়ে পড়তো এবং আমি যখন তার কাছে যেতাম তখন সে বিরক্ত হয়ে আমাকে নিজের থেকে দূরে সরিয়ে দিত। প্রথমে আমি ভাবতাম সে হয়তো সারাদিন কাজকর্ম করার পরে ক্লান্ত হয়ে থাকে, তার জন্য হয়তো সে বিরক্ত হয়। কিন্তু সেদিন তো আমার বর সব সীমা পার করে দেয়। সেদিন বর যখন অফিস থেকে বাড়ি ফিরে আসে তারপর আমি তাকে খেতে দিই। খাওয়া দাওয়ার পরে আমরা দুজনে যখন রুমের ভিতরে আসি তখন ভেবেছিলাম বরকে একটু আদর করব।
কিন্তু বরের কাছে যাওয়া মাত্রই সে তো আমাকে অনেক জোরে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিয়ে বলল, আরে যা তো এখান থেকে, সবসময় আমার চোখের সামনে ঘুরঘুর করিস না। বর যখন আমাকে অনেক জোরে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয়, তখন আমি খুব আশ্চর্য হয়েছিলাম তার আমার প্রতি এতটা খারাপ ব্যবহার দেখে। কারণ কিছুদিন আগেই তো সে সারা সারা দিন আমাকে ভালোবাসার প্রবচন গাইতো, তাহলে এখন হঠাৎ করে এমন কি হলো যে তার আমাকে দেখতে আর ভালোও লাগছে না, আর আমাকে আদর করা তো অনেক দূরের কথা। তার ওই খারাপ ব্যবহার দেখে আমি যখন তাকে প্রশ্ন করি যে সে বেশ কিছুদিন থেকেই আমার সঙ্গে কেন এত খারাপ ব্যবহার করছে, তখন বর উগ্র মেজাজ দেখিয়ে আমাকে বলল, তুই একটা হিজড়ে, তোকে বিয়ে করে আমি অনেক বড় ভুল করেছি। তারপর বর রুম থেকে বাইরে বেরিয়ে চলে যায়। সেদিন আমি অনেক কষ্ট পেয়েছিলাম বরের কথা শুনে এবং গুরুমায়ের কথাগুলো মনে করে কান্নাকাটি করছিলাম। সেদিন আমি বুঝতে পেরেছিলাম যে হিজড়েদের ভালোবাসার কোনো অধিকার নেই। হয়তো ভগবান আমাদের কপালে শুধু কষ্টটাই লিখেছেন। ওদিকে আমি সারাদিন বাড়ির সমস্ত কাজকর্ম করতাম। আমার শ্বশুর শাশুড়ি তো আমাকে দিয়ে সারাদিন বাড়ির কাজকর্ম করাতেন ও কটু কথা শুনিয়ে আমাকে অনেক অপমানিত করতেন। এইভাবে বেশ কিছুদিন চলার পরে আমি বুঝে গেছিলাম যে বিষ্ণয়ের সঙ্গে বিয়ে করে আমি অনেক বড় ভুল করেছি। কিন্তু আমার সহ্যের সীমা তো তখন ভাঙে যখন সেদিন রাতের বেলা বিষ্ণয় অনেক দেরি করে বাড়ি ফিরে আসে, আর আমি নিজে না খেয়ে তার অপেক্ষায় বসেছিলাম। তারপর বর আমার সঙ্গে কোনো কথা না বলেই ঘরের ভিতরে গিয়ে চুপচাপ শুয়ে পড়ে। তারপর আমি যখন ঘরের ভিতরে ঢুকে তাকে জিজ্ঞেস করতে যাই যে সে কি বাইরে থেকে খেয়ে এসেছে, তখন আমার দৃষ্টি বরের গলায় পড়ে এবং তার গলায় লিপস্টিকের চিহ্ন ছিল, যেটা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে আমার বর নিশ্চয়ই কোনো মেয়ের সঙ্গে সম্পর্কে জড়িয়েছে, যার জন্য সে আমার সঙ্গে হয়তো এতটা খারাপ ব্যবহার করছে। আমি এতদিন চুপচাপ মুখ বুজে সব কিছু সহ্য করছিলাম, কিন্তু সেদিন আর সহ্য করতে না পেরে আমি অনেক রেগে বরের জামার কলার ধরে বললাম, আমি সব বুঝতে পেরেছি যে তুমি আমার সঙ্গে কেন এত খারাপ ব্যবহার করছো, কারণ তোমার বাইরে কোনো মেয়ের সঙ্গে চক্কর চলছে। আমি এখানে সারাদিন না খেয়ে ভূতের মতো কাজকর্ম করে তোমার অপেক্ষা করে থাকি, আর তুমি আমাকে এইভাবে ঠকাচ্ছ। আমি নিজের গুরুমাকে ছেড়ে তোমাকে বিয়ে করে অনেক বড় ভুল করেছি। তারপর আমার কথা শেষ হতে না হতেই বিষ্ণয় হঠাৎ করে আমার গালে একটা থাপ্পড় মেরে বলল, তুই আমার সঙ্গে তর্ক করবি? আমার ব্যাপারে বেশি নাক গলাবি না, নইলে বাড়ি থেকে ধাক্কা মেরে বের করে দিব। তোর সাহস কি করে হলো আমার জামার কলার ধরার?
শ্বশুর শাশুড়ির প্রতারণা সহ্য করেও আমি কিন্তু হাসি মুখে থেকে যেতাম, কিন্তু যাকে ভালোবেসে নিজের গুরুমাকে ছেড়ে এসেছিলাম, সেই ভালোবাসায় যদি কষ্ট দেয়, তাহলে এর থেকে বেদনাদায়ক আর কিছুই হতে পারে না। ওই সময় আমার চোখ দিয়ে অঝরে জল ঝরছিল। ঠিক তখনই আমাদের চিৎকার চেঁচামেচি শুনে শ্বশুরমশাই ঘরের ভিতরে ঢুকে নিজের ছেলের পিঠে হাত বুলিয়ে আমার দিকে কটমট করে তাকিয়ে বললেন, বাহ বিষ্ণয়, আমি খুব খুশি হলাম এটা শুনে যে তোর কোনো মেয়ের সঙ্গে সম্পর্ক চলছে। এবার তুই যেই মেয়ের সঙ্গে বিয়ে করবি, আমি সেই মেয়েটির সঙ্গেই তোর ঢাক ঢোল বাজিয়ে বিয়ে দিব, তারপর এই হিজড়েকে বাড়ি থেকে বের করে দিব। এই বলে শ্বশুরমশাই ও বর হাসতে হাসতে আমার ঘরের বাইরে চলে যায়। সেদিন আমি বুঝতে পেরেছিলাম যে হিজড়েদের জীবনযাত্রা অনেক জটিল। আমরা হিজড়ে বলে আমরা সমাজের মূল স্রোত থেকে বিচ্ছিন্ন হয়ে থাকি। হিজড়েদের নিজস্ব সংস্কৃতি ও রীতিনীতি আছে এবং আমি সেই সংস্কৃতি ও রীতিনীতির বাইরে বেরিয়ে একজন পুরুষকে বিয়ে করেছিলাম এবং যার পরিণতি আমার সঙ্গে খুবই খারাপ হয়েছিল। আমি বুঝে গেছিলাম যে হিজড়ে হয়ে আমি সংসার করার যে স্বপ্নটা দেখেছিলাম সেই স্বপ্নটা মিথ্যে ছিল এবং বিষ্ণয়কে বিয়ে করার পরিণতি আমার সঙ্গে ভীষণ খারাপ হয়েছিল। কারণ বিষ্ণয় যখন থেকে কোম্পানিতে কাজ করা শুরু করেছিল তারপর থেকেই সে রিনা নামের একটা মেয়ের সঙ্গে সম্পর্কে জড়িয়েছিল এবং বিষ্ণয় আমাকে ঠকিয়েছিল। এই কথাটা বিষ্ণয় নিজেই বলেছিল যে তার একটা মেয়ের সঙ্গে শারীরিক সম্পর্ক রয়েছে। সেদিনের পর থেকে আমার শ্বশুরমশাই যখন বুঝতে পেরেছিলেন যে বিষ্ণয় আর আমাকে পছন্দ করে না, সেও আমাকে ঘৃণা করতে শুরু করেছে, তখন আমার শ্বশুরমশাই আমার দিকে খারাপ নজর দিয়েছিলেন। এমনিতেই তো আমার শ্বশুরবাড়ির লোকেরা আমাকে কাজের মাসি মনে করত। তাই সেদিন আমি যখন ঘর পরিষ্কার করছিলাম তখন আমার শ্বশুরমশাই সোফাতেই বসেছিলেন। আমি বুঝতে পারছিলাম উনি খারাপভাবে আমার দিকে বারবার তাকাচ্ছিলেন। তারপর উনি হঠাৎ করে আমাকে পেছন থেকে জড়িয়ে ধরে রান্নাঘরের দিকে নিয়ে যান এবং সেখানে গিয়ে আমার শাড়ির আঁচলটা ধরে টানাটানি শুরু করেন। আমি তখন কান্নাকাটি করে শ্বশুর মশাইকে বললাম, বাবা আমাকে ছেড়ে দিন, আপনি এসব কি করছেন? আসলে আমি বৃহন্নলা হওয়া সত্ত্বেও অনেক সুন্দরী ছিলাম। তখন শ্বশুরমশাই রেগে আমাকে বললেন, একদম চুপ, আজ আমি দেখেই ছাড়ব যে হিজড়েদের শরীরের গঠন কেমন হয়। আমি তখন কান্নাকাটি করে হাত জোড় করে প্রার্থনা করছিলাম যাতে উনি আমার মান সম্মান নষ্ট না করেন, কিন্তু উনি তো আমার সঙ্গে জোর জবরদস্তি করার চেষ্টা করেছিলেন। তাই আমি বাধ্য হয়ে আমার হাতের কাছে যা বাসন ছিল সেই বাসন দিয়েই শ্বশুরমশাইকে আঘাত করেছিলাম আমার মান সম্মান রক্ষার্থে। তারপর উনি যখন আমার মারের ভয়ে নিজের ছেলেকে চিৎকার করে ডাকেন, তখন আমার বর রান্নাঘরের ভিতরে এসে দেখে যে আমি তার বাবাকে একটা বাসন দিয়ে আঘাত করছি। ওই সময় কিন্তু শাশুড়ি মা ঘরের ভিতরে ছিলেন না। তারপর বিষ্ণয় অনেক রেগে আমার চুলের মুঠি ধরে আমাকে অনেক জোরে আঘাত করে বলল, তোর সাহস কি করে হলো আমার বাবাকে মারার? বিষ্ণয় যখন আমাকে খুব বাজেভাবে আঘাত করছিল তখন আমি কষ্টে জোরে জোরে কাঁদতে শুরু করি ও তাকে সত্যি কথা বলার চেষ্টা করি, কিন্তু বর তো আমার কোনো কথা শুনতে রাজি ছিল না। তারপর শ্বশুরমশাই ও আমার বর তারা দুইজন মিলে আমাকে আঘাত করে। ওই সময় আমার অবস্থা যখন অনেক বেশি খারাপ হয়ে আসে তখন আমার ননদ রান্নাঘরের ভিতরে এসে শ্বশুরমশাই ও বরকে বাধা দিতে চেষ্টা করে। তখন আমার বর তার বোনকে বলে, তুই এখান থেকে চলে যা, আমাদের কাজে বাধা দেওয়ার চেষ্টা করিস না, আজ আমি এই হিজড়েকে শেষ করে দিব। তারপর আমার ননদ যখন বুঝতে পারে যে শ্বশুরমশাই ও বর তারা দুজন মিলে তো আমাকে শেষ করে ফেলবে, তখন আমার ননদ বাধ্য হয়ে পুলিশকে ফোন করে সব কিছু বলে দেয়। এবং পুলিশ যখন বাড়িতে আসে তখন আমার কিছু বলার আগেই আমার রক্তাক্ত চেহারা দেখে পুলিশ সব কিছু বুঝে যায় যে আমার উপর অনেক বেশি প্রতারণা হয়েছে। এবং আমার কিছু বলার আগেই ননদ তার দাদা ও বাবার ব্যাপারে সব কিছু সত্যি কথা বলে দেয়। সেদিন আমার ননদকে জড়িয়ে ধরে অনেক কেঁদেছিলাম এবং সেদিন আমি বুঝতে পেরেছিলাম যে নিজের রীতিনীতি ও সংস্কৃতি থেকে বেরিয়ে অনেক বড় ভুল করেছিলাম আমি। তারপর আবার আমি গুরুমায়ের কাছে ফিরে গেছিলাম। প্রথমে তো ভেবেছিলাম হয়তো গুরুমা আমাকে আর গ্রহণ করবেন না, কিন্তু উনি আমার কষ্টটা বুঝতে পেরেছিলেন, তাই উনি আমাকে গ্রহণ করেছিলেন। এখন আমি গুরুমায়ের কাছেই আবার আগের মতোই আছি। সেদিন গুরুমাকে কাছে পেয়ে উনাকে জড়িয়ে ধরে অনেক কেঁদেছিলাম এবং উনার পা ধরে ক্ষমা চেয়েছিলাম। উনি আগের থেকে আরও বেশি আমার খেয়াল রাখতে শুরু করেছিলেন। জানি এই ঘটনাটা ভুলতে আমার অনেক সময় লাগবে, তাও চেষ্টা করছি সব কিছু ভুলে গিয়ে হাসি খুশি থাকতে। আমার সঙ্গে যা ঘটেছে আমি প্রার্থনা করব যাতে এই রকমটা আর কোনো বৃহন্নলার সঙ্গে না ঘটে। বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ করছি। গল্পতে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দিবেন। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।